বাংলাদেশের আজকের একটা নিউজ দেখে আমি মনে মনে অনেকক্ষণ চিন্তা করলাম। চুয়াডাঙ্গার মধ্যে ছাত্রলীগ করতো একটা ছেলে, ওর মা মারা গিয়েছে, ডান্ডা বেরি দিয়ে ওকে জানাজার মধ্যে নিয়ে হাজির করা হয়েছে, হাতে হাত করা। অনেক আল্লাহর ওলিরা এই পোস্টে কমেন্ট করেছে, ওর মায়ের জানাজায় এসেছে, হাতের হাত করাগুলো খুলে দেওয়া হোক, কোমরে দড়ি বেঁধেছে এই দড়ি খুলে দেওয়া হোক, পায়ে শিকল দিয়েছে এটাও যেন খুলে দেওয়া হয়। দেখার পরে আমি একটু চিন্তা ভাবনা করলাম যে আসলে এনার সঙ্গে কি এটা করা উচিত হয়েছে? পরক্ষণেই আমার মনে পড়ল, এই দেশে যারা ইসলামী নিয়ম নীতি দিয়ে সব চালাতে চায়, তাদের এরকম মা মারা গিয়েছিল, বাবা মারা গিয়েছিল, ভাই মারা গিয়েছিল, পেরোলে মুক্তি পর্যন্ত দেওয়া হয়নি, জানাজার নামাজ আদায় পর্যন্ত করতে দেওয়া হয়নি। আয় কথা বলে না কেন? ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আল্লাহ বলেন কাফের জালেম যারা আছে, ইসলাম বাদ দিয়ে যাদের ব্যক্তি পরিবার জীবন জিন্দেগি চলে, আল্লাহ বলেন এদেরকে আমি অবকাশ দেই, ছাড় দেই, কর কত করবি কর, কিন্তু আমি আল্লাহ যেদিন ধরবো তোর বাপ বলার সময় দেব না। দুনিয়ার ধার আল্লাহ দুনিয়াতে শোধ করাবে, এরপরে আপনার মরণ হবে। আপনি দুনিয়ায় যা করেছেন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে আপনার জীবনের সঙ্গে। এক কথা বলে না কেন? আপনিও এইরকম হাজারো ইসলামী আন্দোলনের কর্মীদের, ইসলামী আন্দোলনের মানুষদের আত্মীয় স্বজন মারা গেলে, মা বাবা মারা গেলে জানাজার মধ্যে এইরকম করে হাজির করতেন। দেখেন আপনারা যা করেছেন আপনাদের সঙ্গে আজ তাই হচ্ছে। আল্লাহ পাক বলেন ইসলাম বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে কারো যদি ব্যক্তি চলে, পরিবার চলে, তার জীবনটাও যদি চলে, তার রাজনীতিটাও যদি ইসলাম বাদ দিয়ে হয়, এরকম যত দিক আছে, যত সাইড আছে, সবগুলো যদি ইসলাম বাদ দিয়ে হয়, আল্লাহর ব্যাখ্যা ফালা ইউকবালা মিনহু, ওর একটাও কবুল করে না তিনি কে? এবার এই আয়াতের অনুসারে একটা হাদিস বলছি, ভালো করে বোঝেন। নবীজি জানিয়েছিলেন লা তাজালু বুয়ুতান মাকাবির, তোমরা তোমাদের ঘরগুলোরে কবর বানিও না। বাইতান না দিয়ে বুয়ুতা দিয়েছে, তার মানে রসুল জানিয়েছে একটা ঘরকেও তোমরা কবর বানাবে না, কারণ যেই ঘরে যেই বডি আল্লাহর কোরআনের নিয়ন্ত্রণ, আল্লাহর কোরআনের নিয়ম নীতি মানে না, ওটা ঘর না, ওটা দেহ না, ওটা শয়তানের কারখানা, ওটা উজার গৃহ।
এখন অনেক মানুষ এই জায়গায় বসে আছে, ঘর বলতে একাধারে শুধু বসে থাকার ঘর, এখানে থাকার ঘর শুধু না, এদেশের সমাজ জীবন ঘর, এদেশের রাজনীতি রাজনৈতিক জীবন একটা ঘর, এদেশের অর্থনৈতিক জীবন একটা ঘর, এই দেশের সংসদ একটা ঘর। এরকম যত দিক আছে সবগুলো চালানো লাগবে একটা কেতাব দিয়ে, তার নাম আল্লাহর কোরআন। আল্লাহর ইসলামী নিয়ম নীতি যা আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে সুন্দর করে পরিপূর্ণ করে দিয়েছে। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম, এই আয়াত অনুসারে বলছে আল্লাহ ইসলামকে একেবারেই আপনার আমার জন্য পরিপূর্ণ করে দুনিয়ার ময়দানে দিয়েছে। কিয়ামতের আগ পর্যন্ত কেউ কোনোদিন নতুন করে কোনো কিছু ঢোকাতেও পারবে না, বাদও দিতে পারবে না। তাহলে এই দেশ দিয়ে এই দেশের মধ্যে আজ আপনি তাকান, যারা আল্লাহর এই কোরআনের আয়াতটাকে ওভারটেক করে ব্যক্তি চালায়, এমনকি বিয়েটা পর্যন্ত করে ইসলামের নিয়ম নীতি বাদ দিয়ে, এক কথা বলেন না কেন? অনেক মানুষ ধরা খাচ্ছে। কোরআনের বিধান ছিল ফাতুহুন্না উজুরাহুন্না ফারিদা, বিয়ে করতে গেলে মোহরানা দেওয়া লাগবে। এটা নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, বিয়ে করার সময় বউকে মোহরানা বুঝিয়ে দেওয়া লাগবে, এটাও ফরজ। এক কথা বলে না কেন? অনেক মানুষ শুধু যৌতুকে টাকা একাধারে বুঝিয়ে নেয়, মোহরানা দিতে চায় না। রসুল জানিয়েছেন আপনাকে কিয়ামতের ময়দানে জেনাকারের কাতারে দাঁড়ানো লাগবে, কারণ ইসলামের এটা ফরজ বিধান আপনি মানেন নাই। দেখেন তো আপনার বিয়েটাও তো কবুল হচ্ছে না। এক কথা বলেন না কেন? এরকম করে যেখানেই আপনি ইসলামের নিয়ম নীতিগুলো সাজান না কেন, নিয়ে যান না কেন, আপনি মিলিয়ে দেখেন রাজবাড়িবাসী আমরা সবাই কিন্তু ক্ষতিগ্রস্তের কাতারে। আল্লাহ শেষের ব্যাখ্যা ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর এই লোকগুলো কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তের কাতারের মধ্যে দাঁড়াবে। আল্লাহর কোরআনের আয়াতটা এবার সবার জীবনে সেট করেন তো, মিলান তো। দুনিয়ায় যদি এই কাতারে থেকে আপনি মারা যান, আর কিয়ামতের ময়দানে আপনার জীবন জিন্দেগিটা ব্যর্থ হওয়ার কারণে আল্লাহ যদি আপনাকে ওই ময়দানে জাহান্নামী বলে ঘোষণা করে দেয়, আপনি জাহান্নামের আযাব দেখার পরে ডাক দিয়ে বলবেন কুনতু তুরাবা, আল্লাহ আজকে যদি মাটি হয়ে যেতাম। এতটুকু নেই না, ডাক দিয়ে বলবেন ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় আল্লাহ আমার জীবনের প্রতি আমার আক্ষেপ, আমি কি করলাম আমার জীবন জিন্দেগি ষাট বছর হায়াতে। আল্লাহ তোমার কাছে আরজি, ফাসাদ্দাকু ওয়া কুম মিনাস সালিহিন। আর একটা বার দুনিয়ায় পাঠিয়ে দাও, এইবার দুনিয়ায় যাওয়ার পরে ভালো ভালো কাজ করব, দান সাদকা করব, সত্যবাদী মানুষ যারা আছে এদের সঙ্গী সাথী হব। আল্লাহ কি আপনাকে আমাকে আসতে দেবে? কেন বোঝেন না এত কথা বলার পরেও? কেন আপনি আলেমদের কথাগুলো নিজেও মানেন না, আরেকজনকেও মানতে দেন না? এই বাংলাদেশে ষোলো সতেরো বছরে যারা রাজনীতি করেছে, এদেশের সংসদ, সুপ্রিম কোর্ট, যত জায়গাগুলো আছে সব যারা একাধারে এরকম করে চালিয়েছে, বাস্তবতায় মিলিয়ে দেখেন, আল্লাহর কোরআনের নিয়ম নীতি দিয়ে যদি চালাতো কোনদিন এই দেশে কেউ আয়না ঘর বানাতো না। এদেশে আলেমদেরকে কোনদিন ইনজেকশনের মাধ্যমে বিষ প্রয়োগ করে দুনিয়ার থেকে বিদায় করে দিত না। কারণ কোরআনের ব্যাখ্যা দুনিয়ায় আলেম ওলামা যারা আছে এদের অন্তরে সবচাইতে আল্লাহর ভয় বেশি, সম্মানের চেয়ারে থাকতো। এই দেশের যারা দাবি করে মুসলমান, ভালো করে বুঝবেন কথাগুলো, কি নিয়ে দাবি করে? ছোটবেলায় আগা কেটে দিয়েছে আর গরুর গোস্ত খাই, এই নিয়ে দাবি করে মুসলমান। মুসলিম শব্দের অর্থ আত্মসমর্পণকারী, স্যালেন্ডারকারী। শুরু থেকে এতক্ষণ পর্যন্ত যতগুলো আয়াত বলেছি বাস্তবতায় মিলিয়ে দেখেন, আজ আয়াতগুলোর কাছে, আল্লাহর বিধানের কাছে কি আমরা আত্মসমর্পণ স্যালেন্ডার করতে পারছি না? মোটেও না, কোন দিক দিয়েও পারছি না। তা কে নিয়ে মুসলমান দাবি করেন? আমার তো বুঝা আসে না। কত মুসলমান এই জায়গার মধ্যে বসে আছে, ওরে যদি বেঈমান কাফের বলে গালি দেন ওর রাগ হবে, অথচ আপন মায়ের সঙ্গে জিনা করার মতো গুনাহ তার জীবনের মধ্যে আছে। আল্লাহর ব্যাখ্যা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ও হে ঈমানদার খবরদার সুদ খাবি না। হাফেজ আলেম আছে, জিজ্ঞাসা করেন, ওলা শব্দ আল্লাহ ধমক দিয়ে বলছে, তাও খায়। আল্লাহ এবং আল্লাহর রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা আপনি কি করতে পারবেন? হ্যাঁ, করতে পারবেন? এত বড় বড় গুনাহ, মায়ের সঙ্গে জিনা করে, এটা তো ছোট, একেবারে সর্বনিম্ন। এরপরেও মুসলমান দাবি করে সুদের মতো এজেন্ডার সঙ্গে জড়িত। নিজের বউ বেটিকে পর্যন্ত কত এনজিও গুলোর মধ্যে যুক্ত করে দিয়েছে। এক কথা বলে না কেন? এই বাংলাদেশের সামনে যদি কোরআনের বিধানগুলো আপনি চান যে সংসদে যাক, তাহলে আমাদের সবাই মন মানসিকতা থাকা লাগবে একটাই, এই দেশে সুদের মতো কোন এনজিও ব্যাংকিং ব্যবস্থা যেন না থাকে।
কারণ এই সমাজের মধ্যে সবচাইতে বেশি ঢুকে পড়েছে এই জিনিসটা। ফাকাদ দাল্লা দলালাম বা ইদা, আল্লাহ বলেন আমি যদি কাউকে পথ হারা করে দেই, পথ ভ্রষ্ট করে দেই, পৃথিবীর কে আছে ওকে আর পথ দেবে বলেন? আপনার এই কর্মের কারণে, আপনার এই ইসলাম বাদ দিয়ে রাজনীতি করার কারণে, আপনার সমাজ জীবন চালানোর কারণে আল্লাহ যদি আপনার উপরে নারাজ হয়ে রাগ করে, আল্লাহ যদি আপনাকে হেদায়েতের পথ থেকে দূরে সরে দেয়, পৃথিবীর কে আছে আপনাকে আর হেদায়েতের পথ দেখাবে বলেন আমাকে? পৃথিবীতে রাস্তা দেখানোর মালিক একজন, তিনি কে? রাস্তা যিনি দেখাবে তিনি কে?